GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। আজ দোসরা মে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। প্রথমেই সকল সফল পরীক্ষার্থীদের অভিনন্দন জানাই। যারা সফল হতে পারোনি তোমরা ভেঙে পড়ো না, চেষ্টা করো। মাধ্যমিকের রেজাল্ট দেখার পর তোমাদের যদি মনে হয় কোনো একটি বিষয় বা একাধিক বিষয়ে তোমরা যে হিসাবে পরীক্ষা দিয়েছিলে সেই হিসাবে তোমরা নম্বর পাওনি, তাহলে তোমরা কি করবে? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, সকল সফল পরীক্ষার্থীরা পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে এবং যে সমস্ত শিক্ষার্থীরা সফল হতে পারেনি তারা পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য আবেদন করতে পারবে। পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দোসরা মে দুই হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে আঠেরোই মে দুই হাজার চব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত এই পিপিএস এবং পিপিআর এর জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে বোর্ডের তরফ থেকে। তবে শিক্ষার্থীরা সরাসরি বোর্ডে অনলাইনে বা অফলাইনে আবেদন করতে পারবে না। শিক্ষার্থীরা বিদ্যালয়ে আবেদন করবে আর বিদ্যালয়ের তরফ থেকে অনলাইনে আবেদন করা হবে পিপিএস এবং পিপিআর এর জন্য। সমস্ত সফল পরীক্ষার্থীরা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি অর্থাৎ পিপিএস এর জন্য আবেদন করতে পারবে। প্রতি বিষয়ে এখানে তাদের জন্য আশি টাকা করে খরচ হবে। পিপিএস এর ক্ষেত্রে খাতার পুনর্মূল্যায়ন করা হয় না। এখানে খাতায় যে বিভিন্ন প্রশ্নের নম্বরগুলো দেওয়া হয়েছে সেই নম্বরগুলোর যোগ ঠিক আছে কিনা সেগুলো দেখে নেওয়া হয়। সমস্ত অসফল পরীক্ষার্থীরা পিপিআর এর জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রতি বিষয়ে তাদের খরচ হবে একশো টাকা। পিপিআর এর ক্ষেত্রে শিক্ষার্থীর খাতা পুনর্মূল্যায়ন করা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে শিক্ষার্থীদের কাছ থেকে এই একশো টাকা বা আশি টাকার পরেও দু টাকা করে ধার্য করতে পারে। শিক্ষার্থীরা পিপিএস এবং পিপিআর করার জন্য বিদ্যালয়ে একটি প্লেন পেপারে তারা আবেদন করবে, যেখানে অবশ্যই তাদের নাম, রোল নাম্বার উল্লেখ থাকবে, কোন কোন বিষয়ে তারা পিপিএস বা পিপিআর করতে চায় তার উল্লেখ থাকবে। এর সঙ্গে মার্কশিটের জেরক্স বা অর্থাৎ ফটোকপি জমা করবে। যতগুলো বিষয় সে আবেদন করছে, অর্থাৎ যদি পিপিএস এর জন্য দুটো বিষয় আবেদন করে তাহলে একশো ষাট টাকা বিদ্যালয়ে জমা করবে। যতগুলো বিষয়ে সে আবেদন করবে সেই হিসাবে সে টাকাও বিদ্যালয়ে জমা করবে। আবার বলছি, পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউয়ের ক্ষেত্রে খাতাটি পুনরায় দেখা হবে। অন্যদিকে পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির ক্ষেত্রে শিক্ষার্থীরা যে পরীক্ষা দিয়েছে সেক্ষেত্রে পরীক্ষক যে নম্বরগুলো দিয়েছে সেই নম্বর তোলার ক্ষেত্রে কোনো ভুল আছে কি না, যোগে ভুল আছে কি না সেগুলো দেখা হয়।
পিপিএস ও পিপিআর এর জন্য শিক্ষার্থীরা সরাসরি আবেদন করতে পারবে না, বিদ্যালয়ে আবেদন করবে, বিদ্যালয়ে আবেদন করবে অনলাইনে। পর্ষদ অফলাইনে কোনো ফর্ম জমা নেবে না। ওয়েবসাইটে অনলাইনে ফর্ম জমা নেওয়ার শেষ তারিখ আঠেরোই মে দুই হাজার চব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত। বিদ্যালয়ে যে ওয়েবসাইটে আবেদন করবে সেটি হলো W W W dot W B B S E data dot com. আজকের আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।